এ ভাই, কি কি বিক্রি করেন আপনি?
ভাই আমি শুধু কফি বিক্রি করি।
কফি বিক্রি করেন?
জি।
এ, আপনার আইটেমটা বা আপনার সিস্টেমটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো।
জি ভাই।
এ মানে পুরা শরীরটাই আপনার কফি হয়ে গেছে না?
জি জি।
এ হঠাৎ করে এরকম বুদ্ধি আপনার মাথায় আসলো কেমনে?
ভাই আমি এটা ইউটিউবে অনেক ঘাটাঘাটি করার পরে আমি অনেক ব্যবসা দেখছি, দেখার পরে আমার এই ব্যবসাটা ভালো লাগছে বা এটা আমি পার্ট টাইম সুন্দর করতে পারি, এজন্যই আমি এই ব্যবসাটা বেছে নিছি।
এমনি আগে পরে কি করতেন আপনি?
আগে আমি ভাই গার্মেন্টসের একজন ফিনিশিং আয়রন ম্যান। তো আমার অফিস দেখা যায় সাতটা পাঁচটা আটটায় ছুটি হয়, পরে আমার বাসায় ভালো লাগে না, এজন্য আমি মনে মনে একটা কল্পনা করলাম, বুদ্ধি করলাম যে কি করা যায় পার্ট টাইম। পরে আমি বেছে এই কাজটা নিচ্ছি।
মানে পার্ট টাইমের আগে কি করেন?
পার্ট টাইমের আগে আমি চাকরি করি গার্মেন্টসের।
ও, চাকরি করেন না?
জি।
ওখানে স্যালারি কত টাকা পান?
ওখানে আমার স্যালারি হলো চোদ্দ হাজার দুইশো তিয়াত্তর টাকা।
ও,
ওভার টাইম আছে আপনার দুই ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা যা হয় আর কি কোম্পানি দেয়। এরপরে সময় থাকলে আমি এইটা নিয়ে বের হই।
মানে এই কফিটা কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করেন?
আমি এই যে পাঁচটায় ছুটি হয়েছে আজকে, আমি বেড়াইছি ছয়টার দিক বাসার থেকে, আর রাইতের বারোটা একটা পর্যন্ত আমি থাকবো।
বারোটা একটা পর্যন্ত বিক্রি করেন।
জি।
তাহলে কত টাকা বিক্রি করেন?
আমার এক ফ্লাক্স বেচলে আপনার নয়শো পঞ্চাশ টাকা হবে।
নয়শো পঞ্চাশ টাকা।
জি।
ওই এখানে লাভ হবে কত টাকা?
এখান থেকে লাভ বেরোবে আপনার মিনিমাম চারশো থেকে পাঁচশো টাকা,
মানে এই একটা ফ্লাক্স বিক্রি করলে চার থেকে পাঁচশো টাকা লাভ হয় না?
পাঁচশো টাকা বাইর হবে।
তো কফি কত টাকা করে বিক্রি করেন?
আমি আমি এখানে নিয়ে আসছিলাম কফি, নেওয়ার পরে আমার কফি যে লেসল্যান্ড কফি, এটা আপনার চারশো পঞ্চাশ টাকা নেয় বর্তমান, একটু দাম বেড়েছে।
জি,
তো আবার আমার এই যে কফি ম্যাট আছে, এটা আমি চারশো ষাট টাকা নেই, ঠিক আছে। তারপরে এর সাথে চিনি আছে, তারপরে এই যে মিক্সচার করা মেশিন আছে। হ্যাঁ, আমি এইভাবে মানুষকে সেবা দিয়ে বেড়াই।
আমার কাছে খুব ভালো লাগলো আপনার আইটেমটা দেখা। মানে সাধারণত আমি কখনো আসলে দেখি নাই যে কফিটা এইভাবে বিক্রি করে। মানে আমার কাছে খুব ভালো লাগলো। হুম। এ, এ, মানে মূলত কত টাকা করে বিক্রি করেন কাপ কফি?
আমি কফি বর্তমানে এদিকে আপনার দশ টাকা বিশ টাকা বেশি চলে, আর টঙ্গীর এ সাইডে গেলে আর কি তিরিশ টাকা পঞ্চাশ টাকা ষাট টাকা এই ধরনের ফ্লেভার।
এটা কারণটা কি?
কারণটা হলো একটা কফির একটা ফ্লেভার আছে।
জি,
আমার কাছে যে ফ্লেভারটা আছে এটা বিশ টাকা দশ টাকা আমি এভাবে বিক্রি করি।
মানে আমাদের এই গাজীপুরের সাইডে দশ টাকা বিশ টাকা বিক্রি করেন, আবার উত্তরের সাইডে তিরিশ টাকা বেচেন।
বিশ টাকা, হ্যাঁ তিরিশ টাকা ষাট টাকা।
মানে এর কারণটা কি, আমি এটা একটু জানতে চাই।
কারণটা হলো এদিকে গার্মেন্টস পার্টি বেশি, বা এদিকে লোকজন এত দামে কফি খায় না, আর ওইদিকে সব স্টুডেন্ট, ভালো ভালো কোয়ালিটির লোক, এজন্য এদিকে আমাদের একটু কফিটাও ভালো হয় এবং কি আমরা বেচতেও আরাম পারি।
হুম।
হ্যাঁ, আর এদিকে তো এটা চলে না, এজন্য আনিয়া আমরা রাখি না, ওই দিক গেলে পরে আমরা অন্য ফ্লেভার নিয়ে বাইর হই।
যাই হোক, আমাকে একটা দশ টাকা দামের একটা কফি দেন তো, একটু বানাই দেন, মানে কিভাবে আপনার আইটেমটা বা কিভাবে বানান, এটা কি দিলেন?
আচ্ছা, এটা চিনি ভাই, চিনি দিলাম।
হ্যাঁ বানান।
তারপরে দেবো আমি দুধ, এই যে কফি ম্যাট, ঠিক আছে?
এটা হলো দুধ না, যে কফির দুধ,
হ্যাঁ কফির, এই যে এক চামচ দিলাম। এখন আমি কফি দেব।
এটা কফি দিতেছেন না?
জি, এই যে এক চামচ কফি দিলাম, এই দশ টাকার এটা। এই দেওয়ার পরে জি
এটা হলো গরম পানি না? এটা এটা কি করবেন এখন?
এটা দিয়ে আমি মিক্সচার করব, কফিটা ম্যাট করব,
হ্যাঁ করেন। মানে যে কাজটা কফির মেশিনে করতো সেই কাজটা আপনার হাতে করতেছেন না?
আমি হাতে করি। জি
যাই হোক, চমৎকার সিস্টেম, আপনার সিস্টেমটা আমার কাছে খুব ভালো লাগলো। তবে দশ টাকা দিয়ে কফি পাওয়া যায়, এটা হলো মানে জানার বিষয়। সাধারণত দোকানে বিশ টাকার নিচে তো বেচে না।
জি ভাই,
মানে এখন কফি হয়ে গেল না?
জি ভাই, এই যে আমার হয়ে গেছে দশ টাকা।
এই এই কাপটার দাম কত? আপনার এখানে খরচ আছে কত এখানে?
এখানে আমার খরচ পাঁচ টাকা আছে।
তা লাভ তো করতে হবে।
অবশ্যই ভাই,
তো আসলে কফিটা আমার কাছে খুব ভালো লাগলো, চমৎকার, মানে সরাসরি আপনাদের সামনে বানাই দিল।
সবসময় আমি দেখা যায় অনেক জায়গা বাইরে ব্যস্ত থাকে, যাইতে পারে না, এই জন্য আমরা এই সিস্টেমটা বাইর করছি যেন আমরা তাদেরকে কাছে যা পৌঁছাইতে পারি বা তারা একটু খাইতে মজা পাইলো, এই জন্য আর কি আমরা এই বুদ্ধিটা বাইর করে ইনশাল্লাহ আমি চলতেছি ভাই মোটামুটি ভালো। সবাই আমার জন্য দোয়া রাখবেন,
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগলো ভাই, আপনাকে আমি দোয়া করি আমার পক্ষ থেকে আরো যেন আগায় যেতে পারেন। মানে চাকরির পাশাপাশি এই পার্ট টাইমটা করেন না?
এটা করতেছি আমি। জি ভাই,
তা মাসে টোটালে কত টাকা ইনকাম হয়?
আমার মাসে ভাই টোটালে দেখা যায় যে আমার চাকরির পাশাপাশি আমি পনেরো থেকে বিশ হাজার টাকা কামাইতে পারি।
ও আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নীলফামারী, জেলা ডিমলা, পোস্ট অফিস ধুনাগাছ চাপানি।
আচ্ছা, এখানে থাকেন কোথায়?
আমি এখানে খরতুল বড় মসজিদে থাকি,
এমনি কি ফ্যামিলি নিয়ে থাকেন?
না শুধু ব্যাচেলারে থাকি আমি এই জায়গায়।
ও আচ্ছা, যাই হোক ভাই, আমার কাছে খুব ভালো লাগলো, অনেক ধন্যবাদ। হ্যাঁ?
ঠিক আছে ভাইয়া।